Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গতকাল সন্ধ্যায় তোমাদের ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম তোমাদের ডাব্লিউবি পিএসসির মাধ্যমে ফায়ার অপারেটর নতুন রিক্রুটমেন্ট শুরু হচ্ছে, যেখানে তোমাদের এক হাজার শূন্য পদে নতুন ফায়ার অপারেটর রিক্রুটমেন্ট করা হবে। তো মাধ্যমিক পাশে খুব ভালো একটা চাকরি। তো গতকালের ভিডিওতে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলে, অনেকেই রিকোয়েস্ট করেছিলে দাদা এই ফায়ার অপারেটর নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ নিয়ে একটা ফুল কমপ্লিট ডিটেল ভিডিও করে দাও, যেখানে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়স সীমা কেমন লাগে, সেই সঙ্গে কোন ডেট হিসাবে বয়সটা ধরা হবে, এছাড়া বয়সের ছাড় কেমন থাকে, বেতন কত দেওয়া হয়ে থাকে, সিলেকশান প্রসেস, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সিলেকশান প্রসেস, কটা স্টেপে তোমাদের সিলেকশন হবে এবং তোমাদের ফিজিক্যাল কী কী ইভেন্ট থাকে, শারীরিক মাপজোক কী কী লাগে এবং সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার সিলেবাস, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত। অবশ্যই ভিডিওটি এক্ষুনি শেয়ার করে দিও, অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, Public Service Commission West Bengal বা ডাব্লিউবি পিএসসির মাধ্যমে তোমাদের ফায়ার অপারেটর পোস্টের রিক্রুটমেন্টটি করা হবে। এটা তোমাদের the West Bengal Fire Services under the Department of Fire and Emergency Services, Government of West Bengal, এখানে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা হবে। দেখো তোমাদের নতুন রিক্রুটমেন্টে কিন্তু বেতন কাঠামো কিছুটা পরিবর্তন হচ্ছে। তোমাদের এখানে পে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু নতুন রিক্রুটমেন্টে বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো থাকবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। ওকে, এবং তোমাদের কিন্তু এটা দু হাজার উনিশ সালে যে রোপা রুলস হয়েছে বেতনের, তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। তোমাদের লাস্ট রিক্রুটমেন্ট বেরিয়েছিল দু হাজার আঠারো সালে, তখন কিন্তু বেতন কাঠামো আলাদা ছিল। এবার তোমাদের নতুন রিক্রুটমেন্টে কিন্তু এই বেতন কাঠামো অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। আশা করি বুঝতে পারলে। এবার দেখো তোমাদের মেথড অফ রিক্রুটমেন্ট কী থাকবে। The post in the rank of fire operator shall be filled up by selection through direct recruitment on the basis of a written examination, physical measurement test, endurance test and personality test to be conducted by the commission. তো এখানে তোমাদের প্রথমে কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, শারীরিক মাপজোক পরীক্ষা, তারপরে তোমাদের ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং তারপরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশন হবে, ঠিক আছে? এবং সিলেকশন করবে West Bengal Public Service Commission. তো এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে the candidates who qualify in the written examination shall thereafter be called for physical measurement test and the candidates who qualify physical measurement test shall appear in the endurance test and those who qualify in endurance test shall be called for personality test.
তো প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ডাকা হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, শারীরিক মাপজোক পরীক্ষা, তারপরে শারীরিক সক্ষমতার পরীক্ষা। তো শারীরিক মাপজোক পরীক্ষা ও শারীরিক সক্ষমতার পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য বা পার্সোনালিটি টেস্টের জন্য, ঠিক আছে? এভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। দেখো, তোমাদের ভ্যাকান্সি রয়েছে এক হাজারটি ভ্যাকান্সি কিন্তু স্যাংশন হয়েছে, ঠিক আছে? দেখো, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা তোমাদের হবে মাধ্যমিক pass. Must have passed Madhyamik examination or its equivalent from any government recognized board or institute. তোমাদের যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান তোমাদের লাগবে না। এবারে দেখো, তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে বা শারীরিক মাপজোক পরীক্ষায় কী কী টেস্ট নেওয়া হবে। তো এখানে দেখো, প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো ক্যাটাগরি, তারপরে হাইট, তারপরে চেস্টটা এখানে উল্লেখ করা আছে। তো শুরু করব সিরিয়াল নাম্বার টু দিয়ে, যেখানে ক্যাটাগরি রয়েছে candidates of Gorkhas, Garhwalis, Rajbanshi and other hill tribes. তো গোর্খা, গারওয়ালি, রাজবংশী এবং অন্যান্য হিল ট্রাইব প্রার্থী হয়ে থাকলে তোমাদের ক্ষেত্রে হাইট লাগবে পাঁচ ফুট তিন ইঞ্চি বা একশো ষাট সেন্টিমিটার, ঠিক আছে? এবং সেই সঙ্গে তোমাদের চেস্ট লাগবে eighty one point three semi এবং ফুলিয়ে তোমাদের কিন্তু পাঁচ সেমি বাড়াতে হবে, পাঁচ সেমি বা দুই ইঞ্চি তোমাদের ফুলিয়ে বাড়াতে হবে। এছাড়া দেখো, তোমাদের এক নাম্বার কি বলা হয়েছে, candidates of all categories except Gorkha, Garhwalis, Rajbanshis and other hill tribes. তো গোর্খা, গারওয়ালিস, রাজবংশী এবং অন্যান্য হিল ট্রাইব বাদে বাকি সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, অর্থাৎ U R, E W S, O B C A, O B C B, সেই সঙ্গে তোমাদের এসসি ক্যাটাগরি ক্ষেত্রে, এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের হাইট লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি অথবা একশো সাতষট্টি পয়েন্ট ছয় সেমি। সেই সঙ্গে তোমাদের চেস্ট লাগবে না ফুলে বত্রিশ ইঞ্চি অথবা তোমাদের একাশি পয়েন্ট তিন সেমি। সেই সঙ্গে তোমাদের কিন্তু মিনিমাম পাঁচ সেমি পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে। আশা করি বুঝতে পারলে। এবার দেখো, তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট থাকবে। প্রথমে তোমাদের থাকবে রান, এক হাজার মিটার রান তোমাদের কমপ্লিট করতে হবে পাঁচ মিনিটের মধ্যে। এরপর রয়েছে ladder climbing within twenty second, তোমাদের কুড়ি সেকেন্ড টাইম থাকবে, তার মধ্যে তোমাদের কিন্তু মই বেয়ে ওপরে উঠতে হবে, ওকে। তারপরে তোমাদের থাকবে lifting and carrying of sandbag weighing sixty three point five kg continuously for minimum fifty meter. তোমাদের পঞ্চাশ মিটার বালির বস্তা নিয়ে যেতে হবে, যেখানে তোমাদের বালির বস্তা ওজন থাকবে তেষট্টি পয়েন্ট পাঁচ কেজি। তো তেষট্টি পয়েন্ট পাঁচ কেজি ওজনে তোমাদের একটা বালির বস্তা পিঠে নিয়ে পঞ্চাশ মিটার যেতে হবে, ঠিক আছে।
এরপরে থাকবে run up three stories of standard staircase within one minute. তোমাদের এক মিনিট সময়ের মধ্যে কিন্তু তিনতলা সিঁড়ি, তিনতলা বিল্ডিংয়ের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের কি থাকবে? Rope climbing using only hands with sixty second. তোমাদের শুধুমাত্র হাতের সাহায্যে দড়ি বেয়ে ওপরে উঠতে হবে এবং সময় থাকবে ষাট সেকেন্ড। এছাড়া থাকবে high jump one point double two meter or more. তোমাদের কিন্তু এক দশমিক দুই দুই মিটারের হাই জাম্প থাকবে, ঠিক আছে। তো এই সমস্ত ইভেন্ট তোমাদের কিন্তু ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টের মধ্যে তোমাদের থাকবে, ওকে। এছাড়া দেখো তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান। এই ডিজায়ারেবল কোয়ালিফিকেশানগুলো তোমাদের কিন্তু আবশ্যিক না, মানে এটা লাগবেই এমনটা কিন্তু না, এটা থাকলে তোমরা এক্সট্রা বেনিফিট পাবে, অগ্রাধিকার পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমেই minimum one year experience in fire fighting in any government department or organization or public sector undertaking or autonomous bodies. তো তোমাদের এখানে এক বছর এক্সপিরিয়েন্স থাকলে ফায়ার ফাইটিংয়ের কাজে তোমাদের এক বছর এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পাবে। নেক্সট দুই নাম্বার সেটা হচ্ছে a certificate from industrial training institute in any of the following discipline. প্রথমত সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে electrical engineering, mechanical engineering, automobile engineering. এর মধ্যে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের আইটিআই থেকে তোমাদের সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। নেক্সট তোমাদের swimming certificate. Swimming certificate from any government recognise club or institute. তোমাদের কোনো সরকার স্বীকৃত ক্লাব বা ইনস্টিটিউট থেকে সুইমিং সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে, ঠিক আছে। এবারে দেখে নাও তোমাদের বয়স সীমা, এজ লিমিট কি থাকবে। তোমাদের এখানে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে। সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর O B C A, O B C B category প্রার্থীরা কিন্তু তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলে তোমাদের এখানে এক এক দু হাজার চব্বিশ, ঠিক আছে, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে, এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটটা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, আর O B C A, O B C B category প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে। নেক্সট এখানেও তোমাদের এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কোন কোন কোয়ালিফিকেশনে কত মার্কস দেওয়া হবে। প্রথমত তোমাদের এক বছর ফায়ার ফাইটিংয়ের কাজে এক্সপিরিয়েন্স থাকলে তোমরা ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে যাবে। দ্বিতীয়ত তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায় তোমাদের আইটিআই থেকে সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু তিন পার্সেন্ট মার্কস পেয়ে যাবে। এবং তিন নাম্বার পয়েন্ট, তোমাদের সুইমিং সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু টু পার্সেন্ট মার্কস পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। তো এগুলো থাকলে তোমরা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে, এগুলো না থাকলেও তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এবারে দেখো তোমাদের পরীক্ষা স্কিম অ্যান্ড সিলেবাস। প্রথমে দেখে নেবো স্কিম, যেখানে তোমাদের পরীক্ষা নেওয়া হবে টোটাল আশি নাম্বার, ঠিক আছে, এইটটি মার্কসের এক্সাম হবে, সময় থাকবে এক ঘন্টা।
এবারে দেখো, the paper will carry eighty marks having eighty question of one mark each, comprising of multiple choice objective type question on English twenty marks, general studies forty marks and arithmetic twenty marks. তো এখানে তোমাদের আশি নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের আশিটা কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে এক নাম্বার করে। এখানে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, যার মধ্যে তোমাদের ইংলিশ কুড়িটি প্রশ্ন হবে কুড়ি নাম্বার, জেনারেল স্টাডিজ চল্লিশটি প্রশ্ন চল্লিশ নাম্বার এবং অ্যারিথমেটিক কুড়িটি প্রশ্ন কুড়ি নাম্বার, ঠিক আছে। এছাড়া কি বলা হয়েছে, the examination will be of ten standard এবং পরীক্ষার প্রশ্নপত্র হবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, ঠিক আছে, টেন স্ট্যান্ডার্ড মাধ্যমিক লেভেলে কিন্তু প্রশ্ন করা হবে। এবারে দেখো তোমাদের সিলেবাস কি রয়েছে। প্রথমত ইংলিশ সিলেবাস দেখে নাও। Fundamentals of English language such as vocabulary, grammar, sentence structure, synonyms, antonyms and its correct uses etcetera. তো এখানে তোমাদের কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের ফান্ডামেন্টাল বেসিক জ্ঞান থাকতে হবে, সেই সঙ্গে তোমাদের ভোকাবুলারি, এছাড়া তোমাদের গ্রামারের কোশ্চেন আসবে, সেন্টেন্স স্ট্রাকচার, এরর কারেকশন এগুলো কিন্তু আসবে, সিনোনিম, অ্যান্টোনিম এবং তাদের ব্যবহার, এই সমস্ত বিষয় কিন্তু প্রশ্ন করা হবে ইংলিশ থেকে। এবারে দেখো জেনারেল স্টাডি সিলেবাস, যেখানে বলা হয়েছে matters of everyday observation including everyday science, current events and problems with special reference to India and elementary knowledge of Indian history and Indian geography. তো তোমাদের কিন্তু এভরিডে সায়েন্স, সায়েন্স থেকে প্রচুর প্রশ্ন আসবে, সাধারণ বিজ্ঞানের অনেক কোশ্চেন তোমরা পাবে। সেই সঙ্গে তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রি কোশ্চেন আসবে, ইন্ডিয়ান জিওগ্রাফি, ভারতের ইতিহাস, ভারতের ভূগোল থেকে কোশ্চেন আসবে। সেই সঙ্গে তোমাদের কিন্তু ইন্ডিয়া রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসবে, ঠিক আছে। জেনারেল স্টাডিজের মধ্যে তোমাদের কিন্তু ইতিহাস, ভূগোল, কারেন্ট অ্যাফেয়ার্স এবং সায়েন্স এসব কিন্তু টপিকে প্রশ্ন আসবে। এবারে দেখো অ্যারিথমেটিক পাটিগণিত, এখানে কি বলা হয়েছে divisibility, fractions, decimals, recurring decimals, simplification, H C F, L C M, partnership, average, ratio and proportion, percentage, simple interest, profit and loss, time and distance, area of rectangles and squares, এইসব টপিকে তোমাদের কিন্তু অ্যারিথমেটিকের কোশ্চেন আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের সিলেবাসটা কেমন হবে। এবার দেখো তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর, তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখনও পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়নি। খুব শীঘ্রই ডাব্লিউবিপিএসসি এই রিক্রুটমেন্টের শর্ট নোটিফিকেশান জারি করবে, তারপরে ডিটেল বিজ্ঞপ্তি আসবে, তারপরে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হবে। তো অনলাইনে অ্যাপ্লাই তোমাদের শুরু হবে পিএসসি যে নতুন website H T T P S colon double slash P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।